তোমরা জানো, কিছুদিন আগে আমি মা বাবাকে সাথে নিয়ে গেছিলাম মামার বাড়িতে বেড়াতে। তো যখন মামার বাড়িতে বেড়াতে গেছিলাম সেই সময় ভিডিওটা তো কী কী হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি।
এই যে এখানে বসে রয়েছেন ওনারা আগে আগেই এসে। আর এইটা হচ্ছে মামা বাড়ি।
তো তারপরে মামার বাড়িতে বসে গল্প করতে করতে মামি বলল, তুই এক কাজ কর, ছাদে যা, গিয়ে দেখ ছাদে কি আছে, তোর ভালো লাগবে। তো প্রথমে আমি ব্যাপারটা বুঝতে পারিনি যে ছাদে কি আছে, কি ভালো লাগবে। তো সেই কারণে আমি গেলাম। তো প্রথমে ছাদে যেটা ছিল একটা মন্দির বা কিছু, সেগুলো তো তোমাদের সাথে আমি একটা অন্য ভিডিওতে শেয়ারই করব। তারপরে যেটা জানলাম, ছাদের ওপরে আরেকটা ছাদ রয়েছে, যেই জায়গাটা আমি দেখে সত্যি আমার মন মানে খুশিতে বলো আনন্দেতে বলো ভরে গেল। সেটা এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর ছাদের ওপরে মামি ছাদ বাগান করেছে। আর সেখানে কি নেই, এই যে গাছ ভর্তি লেবু, গন্ধরাজ লেবু, পাতি লেবু, মানে সমস্ত ধরনের লেবু করেছে। যেমন এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এবং কি সুন্দর টব। এবং এই ছাদ বাগান করতে গেলে কিন্তু যথেষ্ট এর পেছনে পরিশ্রম থাকে কিন্তু। আর মামি প্রত্যেক দিন যথেষ্ট যত্ন করে এই ছাদ বাগানে জল দেয়। কখনো কখনো মামাও করে, কখনো ভাইও করে। তারপরে এই যে একটা ফুলের গাছ, এই ফুলের গাছটা আমাদের বাড়িতেও ছিল কিন্তু এখন আর নেই। তারপরে এই যে কাগজ ফুলের গাছ, মানে আমার কাছে এটা দেখে এত ভালো লাগছিল ছাদ বাগানটা, মনে হচ্ছিল যেন এখানেই থাকি। তারপরে এইখানে রয়েছে এই যে সাদাই ফুলটাকে দোলন চাপা বলে, তারপরে অ্যালামন্ডা ফুল। এই দুটো গাছ আমাদের বাড়িতে এখনও আছে। আর সত্যি এই সময়টাতে এই মানে এটা সারা বছরই ফুল দেয়, আর এই সময়টাতে যেন আরও বেশি, এই ঠান্ডা ঠান্ডা একটু আসার আগে মানে পুজোর সময়ের পর থেকে আরও বেশি ফুল দেয়। তারপরে এই দেখো বেদানা বা ডালিম যেটাকে বলে, এই দেখো একটা হয়েও রয়েছে, পেকেও উঠেছে প্রায়। তো এত সুন্দর লাগছিল, আমি ভাবলাম যে না, এর একটা ভিডিওই করি এবং ভিডিওটা করে তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করি। কারণ সত্যি মানে আমাদের চারদিকে তো সবুজ কমে যাচ্ছে, দিনের দিন বলা যেতে পারে সবুজ কমে যাচ্ছে। তো সেই কারণের জন্য এইভাবে যদি প্রত্যেকেই একটু ছাদে ছাদ বাগান করা হয়, যদি সময়ের সাথে তাল মিলিয়ে আর কি করা যেতে পারে, তাহলে কিন্তু সত্যি একটু হলেও সবুজের ছোঁয়াটা থাকে। আর এই জায়গাটায় যখন সারাদিনের কাজের পর একটু এসে যদি বসা হয়, তখন কিন্তু পুরো মানে মনটা ফ্রেশ হয়ে যায়। আমার তো সেটা মনে হয়, তোমাদের কার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই বলো।
আর তারপরে এই রকম দেখো থোকা থোকা ফুল দেখে আমার তো মানে কি বলবো, আমার আর মানে কিছু বলার নেই, আমার এত ভালো লাগছিল জিনিসগুলো, খুব সুন্দর লাগছিল। তোমাদের কেমন লেগেছে এই ছাদ বাগানটা সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করে বলো, ঠিক আছে? আর তোমাদের যদি আরও কোনো ধরনের ফুল গাছের আইডিয়া থাকে, তবে আর একটা জিনিস, এই ছাদ বাগান দেখার পরে সত্যি কথা বলতে আমারও কিছু ফুল গাছ লাগাতে ইচ্ছে হয়েছে। তবে হ্যাঁ, আমি খুব একটা বেশি ছাদে বাগানটা করতে পারবো না, তার কারণ হচ্ছে আমাকে কাজের সূত্রে বেশিরভাগ সময় বাইরেও যেতে হয়। তো তখন সেটার পরিচর্যা কে করবে, কারণ এখন বাবা মা দুজনেরই শরীর খারাপ, তো তাদের পক্ষে সম্ভব হবে না খুব একটা বেশি। তাই অল্পের মধ্যে দিয়ে যেগুলো খুব কম মেনটেন্যান্সের ফুল গাছ আছে বা এরকম ধরনের গাছ আছে, সেটা যদি তোমাদের কারোর সাজেশনে থাকে অবশ্যই কিন্তু বলো। তারপরে এই দেখো কিছু সবজি গাছ, বেগুন গাছে বেগুন, তারপরে ওখানে ছিল শশা গাছে শশা, ঢ্যাঁড়স, প্রচুর কিছু প্রচুর কিছু। আমার তো এত ভালো লাগছিল যে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই যে, তো তোমরাও এরকম কারা কারা ছাদ বাগান করেছো সেটা কিন্তু বলো। তোমাদের সাথে গল্প করতে করতে আমিও বেশ কয়েকটা ফটো তুলে নিলাম। আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। আবার কথা হবে নতুন একটা গল্পে, নতুন একটা ভিডিওতে।